তার ঘাড় থেকে কখনো সরবে না। এজন্য সব সময় যারা মা বাবার দোয়া নিয়ে যারা সামনের দিকে অগ্রসর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কঠিন রাস্তাগুলো সহজ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। কঠিন রাস্তা সহজ করে দিবেন কে? মা বাবার দোয়ার বদৌলতে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান বন্ধুরা আমার, এর পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে একটা ঘটনা আমি উল্লেখ করতে চাই। বাংলাদেশের মধ্যে এমন একটা জেলা রয়েছে, যেই জেলাটার নাম, যেই জেলার মধ্যে এমন একটা এলাকা রয়েছে, যেই এলাকার নাম মানুষরা লন্ডন পাড়া বইলা জানে। শুনছেন কোনোদিন আপনারা যে এলাকার নাম লন্ডন পাড়া? আজ থেকে কয়েক বছর পূর্বে হ্যাঁ একটা বই আকারে একটা বই লিখেছিলেন, সিলেটের একজন বুজুর্গ লিখেছিলেন, ওখানকার একটা ঘটনা উল্লেখ করে তুলেছিলেন যে লন্ডন পাড়ার একটা ঘটনা। প্রতি বাড়িতে বাড়িতে ওখান থেকে লন্ডন থাকে, যুক্তরাজ্য থাকে, উন্নত কান্ট্রিগুলোর মধ্যে থাকে। ওই এলাকার এক ব্যক্তি তার স্ত্রীর গর্ভে সন্তান রেখে ওই ব্যক্তি মারা যায়। অনেক সময় মায়েদের মধ্যে এমন মাও খুঁজে পাওয়া যায় যে সন্তান রেখে তার স্বামী যদি মারা যায়, ওই সন্তানের মুখটার দিকে তাকায় জীবনে আর কোনোদিন অন্য স্বামীর মুখ দেখে না। কথা বলেন ঠিক কিনা? আছে না এমন দু একজন মা আছে না? আবার তো এমনও আছে, অনেকে আমার কথা শুনে রাগ করতে পারে, কিন্তু রাগ করবে কি, এমনও আছে চার পাঁচজন সন্তান রেখেও স্বামীকে রেখে সুখের সংসার রেখে অন্য আরেকজন মিস্ত্রির হাত ধরে পালিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কোনো কিছুর অভাব নাই, সন্তান স্বামী নিয়ে সুখে আছে, কিন্তু তারা এমন কোন ভূতে ধরলো একজন রাজমিস্ত্রির সাথে পালাইয়া গেল। এরকম হাজারো নজির এ দেশে আছে। আল্লাহ তাআলা হিদায়াত দান করুক, সকলে বলি আমিন। মুসলমান বন্ধুরা আমার, ওই সন্তানটা যখন গর্ভে থাকা অবস্থায় ওই যুবতী মহিলার স্বামী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, অভাবী মানুষ, স্বামী ছিল একমাত্র উপার্জন করার মতো। ওই বেটা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, ওই মা তার সন্তানটা গর্ভের মধ্যে নিয়ে কি করবে, মানুষের বাড়িতেও কাজ করতে পারে না, রেখে দেওয়া কিছু সম্পদ ছিল তা কয়েকদিনের মধ্যে শেষ হয়ে গেল। কিছুদিন যেতে যেতেই শেষ হয়ে যাওয়ার পর ওই সন্তানটা ভূমিষ্ঠ হয়ে দুনিয়াতে আসলো। আরে মায়ের মনের মধ্যে কত আশা, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে গো, ও সন্তান আমি তোমাকে দেখে অত্যন্ত খুশি হইছি, তুমি আমার একমাত্র বাঁচার মাধ্যম, তোমার মুখটার দিকে তাকাই আমি বাঁচতে চাই। এই কথা বলে মা জননী আর দ্বিতীয় স্বামীর দিকে লক্ষ্য না কইরা, দ্বিতীয় কারো দিকে লক্ষ্য না কইরা সন্তানের দিকে মুখের দিকে তাকাইয়া তাকে ধৈর্য ধারণ করে সন্তানটাকে লালন পালন করা শুরু করলো। লম্বা ঘটনা আমি লম্বা করে বলতে চাই না। ওই সন্তানটাকে মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করে করে লেখাপড়া করে সন্তানটা উপযুক্ত মানুষ বানাইয়া এমন সুন্দর একটা আকৃতির একটা সন্তান হইল, যে দেখে সেই পছন্দ করে। অবস্থা ভালো না, কিন্তু সন্তানটা ভালো, দেখতে শুনতে ভালো, আচার আচরণও ভালো, সর্বদিক দিয়া ভালো, লেখাপড়ায়ও ভালো, রেজাল্ট করলো ভালো। বলেন তো দেখি, এমন গরিব করেও অনেক সময় বড় লোকের মেয়েকে বিবাহ দেয়, ঠিক না? দেয় কি দেয় না? হ্যাঁ, সন্তানটা ভালো আছে, যেমন লেখাপড়া, মেধা শক্তি, স্মৃতি শক্তি সবগুলা দেখে, হ্যাঁ উঁচা লম্বা সব দিকে ফিটিস্ট, এই ছেলের কাছে এক বড় লোক তার আদরের একমাত্র দুলালিকে ওই ছেলের কাছে বিবাহের প্রস্তাব দিল। ওই ছেলের মাও খুশি হয়ে গেল, এত বড় বড় লোক আমার মতো গরিব ঘরের একজন সন্তানের কাছে তার মেয়েকে বিবাহ দিবে, হয়তোবা এই উসলে আমার সন্তানের কপালটা খুলে যাবে। এই জায়গায়ও মা তার সন্তানের কপাল খোঁজে, কথা বলেন ঠিক? এই জায়গায় মা তার সন্তানের সুখ খুঁজতেছে, কথা বলেন ঠিক কিনা? নিজের সুখের কোনো চিন্তা ভাবনা মা বাবা কখনো করে না, অথচ নিজের সন্তানের জন্য বলতেছে এই এই মেয়েটা যদি আমার পুত্রবধূ হয় তাহলে আমার সন্তানের জন্য এটা মঙ্গল হবে। মুসলমান বন্ধুরা আমার, এই চিন্তা ভাবনা করতে করতে কথা যখন আগে আসলো, মা জননী অনুমতি দিয়া দিল। আদরের দুলালি গরিব করে চলে আসলো। কিন্তু অনেক সময় দেখা যায় বিবাহের আগে যা কথা হয় বিবাহের পরে তা থাকে না, কথা বলেন ঠিক কি না? একেবারে নেককার, আবেদা, সালেহা, একদম বুজুর্গ দেখে আনলাম, আইসা দেখি আসলে তা না, উল্টাটা, কথা বলেন ঠিক কিনা? আইসাই হৌরে শাশুড়ি শ্বশুর শাশুড়িকে কষ্ট দেওয়া শুরু করে দেয়, আছে না নাই? এই জন্য ওই মা জননীদেরকে আমি পায়ে হাত রেখে বলবো, মা বাবাকে নিজের স্বামীর শ্বশুর, নিজের স্বামীর মাকে মা মনে করতে মা মনে করতে হবে, নিজের স্বামীর বাবাকে বাবা মনে করতে হবে। এটা যদি কোনো দুনিয়ার কোনো মহিলাই করে, তুমিও যখন শাশুড়ি হইবা, তুমি যখন শ্বশুর হইবা, আল্লাহর কসম করে বলে দেই, তোমার সন্তান গুলাও এবং তোমার সাথে ওই রকমই আচরণ করবে। ওই যে আছে না একটা ঘটনা আছে না, হ্যাঁ, এক লোকে হ্যাঁ তার বুড়া বাবাকে দৌড়ে নিয়ে গেছে, এক দাও হাতে নিয়ে দৌড়ে দিচ্ছে, তিন রাস্তার মোড়ে যেয়ে পড়ে গেছে গা, পড়ে গেছে। এখন বাবা ছেড়ে দাও, মাফ করে দাও।
ধারাইলে সোদানি আছে, খাইজালে পুরানি আছে। যাই হোক, আর আগায় নাই। ওই সন্তানের ঘরে আবার সন্তান হয়েছে, ঠিক তেমনই ভাবে ও দিছিল ও দিছিল দাও নিয়ে দৌড়ানি, আর ওর সন্তান কুড়াল হাতে নিয়ে দিছে দৌড়ানি, কুড়াল হাতে নিয়ে দিছে বাবাকে দৌড়ানি। বাবা ভয়ে, সন্তানের ভয়ে দৌড় দিয়েছে, ঠিক ওই জায়গায় যে আবার হোঁচট খেয়ে পড়ে গেছে। এখন বাবাকে বলে, বাবা শোন শোন শোন, একটা কথা বলি, যে পর্যন্ত আইগেছিস আর বেশি আইগেস না। সন্তান বলতেছে, কেন আইগাবো না? আমিও আমার বাবাকে এই পর্যন্ত আনছিলাম, আমিও আমার বাবাকে এই পর্যন্ত আনছিলাম, তুই আমি আমি নিয়ে আসছিলাম দাও হাতে নিয়ে, তুই আসছো কুড়াল হাতে নিয়ে। তুই যদি এর চেয়ে বেশি আগাস তাহলে তোর সন্তানও এর চেয়ে আগাবে, এর জন্য এ পর্যন্তই থেমে যাবে। মুসলমান বন্ধুরা আমার, এই জন্য এলাকার যুবকদের যুবতীদের পায়ে হাত রেখে বলবো, আপনারা যারা শ্বশুর শাশুড়ি হয়েছেন তারাও হক আদায় করবেন, আর যারা শ্বশুর শাশুড়ির সন্তানের বিবি হয়েছেন, স্ত্রী হয়েছেন, তারাও শ্বশুর শাশুড়ির সেবা করবেন। আল্লাহর কসম করে বলে যাব, আপনার সন্তানও একদিন আপনার সেবায় লেগে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম। সম্মানিত মা বোনদের জন্য মসজিদের উত্তর পাশে মাদ্রাসা ঘরের ব্যবস্থা করা হয়েছে, তাই আপনারা যারা আছেন দয়া করে ওই মাদ্রাসা ঘরে চলে আসেন। আর বিনয়ী সমাজবাসী সবাইকে অনুরোধ করে বলছি, এখনো যাহারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন বা বাড়িতে বসে আছেন, অনুগ্রহপূর্বক আমাদের এই প্যান্ডেলের ভিতরে চলে আসেন। হযরত আর অল্প কিছুক্ষণ কথা বলবেন, তারপরেই যেহেতু শীতের দিন আমরা যত তাড়াতাড়ি সম্ভব মাহফিল শেষ করে দেব। প্রধান বক্তা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তাই আর কাল বিলম্ব না করে দয়া করে এখনই আপনারা সকলেই মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসেন। আসসালামু আলাইকুম।
সবাই জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই বিধবা মা, যেই মা তার একমাত্র সন্তানের মুখের দিকে তাকাইয়া নিজের সকল সুখকে বিসর্জন দিয়েছে, ওই মা জননী ঘরের মধ্যে আদরের দুলালে, আদরের বউটাকে বুকের মধ্যে জড়ায় নিয়ে বলতেছে, আমার একমাত্র সন্তান ছাড়া আর কেউ নাই, তুমি আমার মেয়ের মতো, আজকে থেকে আমি তোমাকে আমার মেয়ের মতো দেখব। কথা বলে বিধবা মা, বুড়া মা পুত্র বধূটাকে গলার মধ্যে জড়াই নিস, একমাত্র আমার এই সন্তানটা ছাড়া দুনিয়াতে আমার আর কেউ নাই, এজন্য আমি তোমাকে বড় আশা করে আমার বাড়িতে এই গরিবখানায় তোমাকে এনেছি, তুমি আমার মেয়ের মতো থাকবা, তুমি আমাকে আম্মা না বলে তুমি আমাকে মা বলে ডাকবা, আমি তোমাকে মেয়ের আসনে বসাইছি। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, ওই যুবক ছোটখাটো একটা জব করে, একটা চাকরি করে, একটা দোকানের মধ্যে কাজ করে, অল্প কিছু বেতন পায়, তা দিয়ে তাদের সংসারটা ভালোই চলতেছিল। কিন্তু এতটুকুতে ওই মহিলা, ওই যুবতী, ওই সন্তানের স্ত্রী সুখী হতে পারলো না। এই কি কথা বলে, কষ্ট হচ্ছে আপনাদের? ওই স্ত্রী সুখী হতে পারে না, তার আরো চাই, আরো দরকার। কথায় কথায় শাশুড়িকে খোঁটা দেয়, আপনাদের বাড়িতে এসে আমার কষ্ট হচ্ছে, আমার বাবার বাড়িতে আমি কোনোদিন কষ্ট করি নাই। ও মা জননী, আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, কোন মহিলা যদি তার স্বামীকে গরিব বইলা, অসহায় বইলা খোঁটা দেয়, ওই মহিলার হাসর হবে ইহুদি নারীদের সঙ্গে। নাউজুবিল্লাহ বলেন। এটা কিয়ামতের আলামত। স্বামী বেচারা অসহায়, গরিব ঘরের মানুষ, হ্যাঁ মেয়ে অনেক উঁচু বড় লোকের মানুষ, হ্যাঁ বড় লোকের কন্যা, স্বামীর কাছে বিবাহ হওয়ার পরে হ্যাঁ ওই মহিলা যদি, কোন স্ত্রী যদি তার স্বামীকে খাটো করার নিয়তে যদি খোঁটা দেয়, তাহলে যদি তাকে খাটো করে, তাকে অপমান করে, হাদিসের মধ্যে আসছে ওই মহিলার হাসর হবে ইহুদি নারীদের সঙ্গে। মুসলমান বন্ধুরা আমার, সারাদিন কাজ করেন, রাতে যখন বাড়িতে ফিরে সারাদিন অনেকগুলা কথা বানায় রেখা তার স্বামীর কানে পৌঁছায় দেয়। বলেন তো দেখি, একদিন, দুই দিন, তিন দিন করতে করতে অনেক সময় ছেলেদের মন পরিবর্তন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হয় কি হয় না?
এমন দুই চার দিন করতে করতে তার দিলের মধ্যে ইয়াকিন হয়ে গেল, আমি তো আমার বাড়িতে থাকতে পারি না, সারাদিন দোকানের মধ্যে, মানুষের দোকানের মধ্যে কাজ করি। আমার স্ত্রী যেহেতু প্রতিদিনই বলে, হয়তোবা এটা সত্য হতে পারে। এই জন্য এক পর্যায়ে স্ত্রী বুদ্ধি দিল, এইভাবে দোকানের মধ্যে কাজ করে শান্তি পাওয়া যাবে না, টাকার মালিক হইতে পারবা না। আমার বাবার তো অনেক টাকা আছে, আমার বাবার সহায় সম্পত্তির অভাব নাই, আমি আমার বাবাকে বইলা তোমাকে লন্ডন পাঠাইয়া দে, আমি তোমার আমার বাবাকে বইলা তোমাকে লন্ডন পাঠাই দেবো, তুমি যাইবা না। এমন অফার যদি কোনো স্ত্রীর পক্ষ থেকে দেওয়া হয় যে হ্যাঁ সব জ্ঞান, যা জ্ঞানের অধিকারী সে তো স্বীকার করবে, কথা বলেন ঠিক কিনা? হায় হায়, লন্ডনের মতো এলাকায় আমাকে পাঠাই দিবে, একটা টাকাও আমার লাগবে না, ঠিক আছে তুমি তোমার বাবাকে বইলা ব্যবস্থা করো। একমাত্র মেয়ের আবদার তার বাবা ফেলতে পারল না, লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া তার মেয়ের জামাতাকে লন্ডন পাঠায় দেয়, লন্ডন পাঠায় দেয়। এই যে পাঠায় দেওয়ার পর আবার মা একা হয়ে গেল, স্ত্রী তার বাবার বাড়িতে চলে গেল। আরে এটা বড় কষ্টের বিষয়, কথা বলেন ঠিক কিনা? সন্তান এখন মানুষ হয়েছে, চাকরি বাকরি করে, জায়গায় জায়গায় বাসা নিয়ে থাকে, স্ত্রী নিয়ে যায়, সন্তানগুলা নিয়ে যায়। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, আ মানুষ যখন বুড়া হয়ে যায়, তখন তারা মানুষ প্রিয় হয়ে যায়, বাচ্চাদেরকে কাছে পেতে চায়। বাচ্চারা যেমন খেলার সাথী খুঁজতে থাকে, মানুষ যখন বার্ধক্যে উপনীত হয়ে যায় তারাও তখন বেশি মানুষের সাথে সঙ্গ দিতে চায়, একটু কথাবার্তা বেশি বলে, বাচ্চাদের সাথে খেলাধুলা তাদের ভালো লাগে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মানুষটাকে বৃদ্ধ বানিয়ে দেয়, আল্লাহর পক্ষ থেকে বলা হয় আমি তাকে বাচ্চা সুলভ আচরণ ফিরিয়ে দিই। এজন্য অনেক সময় দেখা যায় যে বুড়া বুড়া মানুষগুলা নাতি নাতনিদের সাথে পোলাপানের মতো খেলাধুলা করে, কথা বলেন ঠিক কি? মানুষ যখন বয়স্ক হয়ে যায়, অনেক সময় সন্তানকে বেশি ডাকাডাকি করে, নাতি নাতনিকে বেশি ডাকাডাকি করে, সন্তানের কাছে বারবার কথা বলে, একটা জিনিস একবার বলছে আবার বলে আবার বলে, কেননা স্মৃতি শক্তি কমে যায়, যার কারণে তারা ভুইলা যায়। কে একটু কেন তুমি বললা, কি জানি বুড়া হয়ে গেছে তো মনে থাকে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জাতীয় কোন কথাবার্তা যদি তোমাদের মা বাবা যদি বলে, বারবার একই কথা একই আবদার যদি বারবার করে, আমার পক্ষ থেকে নির্দেশ হলো উফিন ওয়ালা তানহারহুমা, খবরদার খবরদার, ওই সময় তুমি তোমার মা বাবাকে ধমক দিও না, অথবা তুমি তোমার মা বাবার আচরণে উহ বিরক্ত সুলভ আচরণ তুমি এটা দেখায় না, এটা কইরো না, আহ বারবার বিরক্ত কইরো না। তো অনেক সন্তান বলে কি বলে না, হ্যাঁ বারবার একই কথা বইল না তো। আল্লাহ বলেন উফিম ওয়ালা তানহারহুমা, তারা যখন এমন অবস্থায় পতিত হয়ে যায় তাদের কথায় তুমি বিরক্ত হইয়া উহ আ মেজাজটা খারাপ কইরো না, হ্যাঁ আমাকে এত বিরক্ত কইরো না, এই আচরণ যেন তোমার জবান থেকে বের না হয়।
একদিন দুই দিন করার পর সম্পূর্ণ টাকা দিয়া ওই যুবকটাকে যখন লন্ডন পাঠিয়ে দেয়, মা তো মূর্খ মানুষ, চিঠিও লিখতে পারে না। ওই সময় তো চিঠির যুগ ছিল, যত চিঠিপত্র আসে সব চিঠিপত্র গুলা বৌমার কাছে চলে আসে। যত টাকা পয়সা আসে, যেহেতু শ্বশুরের টাকায় বিদেশ গেছে, এই জন্য অ্যাকাউন্টটাও বিবি সাহেবের নামেই করা হয়েছে। আমাদের দেশেরও এমন অবস্থা আছে না নাই? কথা বলেন। অ্যাকাউন্টটা বিবি সাহেবের নামে, মা আছে বাবা আছে, তাদের দ্বারা বিশ্বাস নাই, সব বিশ্বাস হলো স্ত্রীর কাছে। কথা বলেন ঠিক কিনা? এমনও দেখা যায় বিশ পঁচিশ লাখ, এই যে দুই তিন দিন আগেকার একটা ঘটনা, বিশ লাখ টাকা নিয়ে স্ত্রী বাইজা গেছে, চার সন্তানের মা বিশ লাখ টাকা নিয়ে ভাইগা গেছে। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে বলি আমিন। জীবনের সব ইনকাম নিয়ে ভাইগা গেছে। মুসলমান বন্ধুরা আমার, আপনাদের কষ্ট হচ্ছে? ওই বেচারা স্ত্রীর নামে অ্যাকাউন্ট করে যাবতীয় টাকা পয়সা পাঠায়, মায়ের নামে যদি কোনো কথা লেখে ওইটার কোনোদিন মায়ের কানে পৌঁছায় না। এই অবস্থা করতে করতে মা জননী, মা দুঃখী মা বৃদ্ধ হয়ে গেল, সন্তানের জন্য কান্না করে, হায়রে সন্তান, এই জন্যই কি আমি অন্যের মুখ দেখলাম না? আরে সন্তান, তোর জন্যই তো আমার নিজের সুখের কথা ভাবি নাই। আমি ইচ্ছা করলে আরেকজন স্বামীর ঘরও করতে পারতাম, ইচ্ছা করলে ভালো দেখে একটা বিবাহ শাদী বৈশা সেই জায়গায় সংসার করতে পারতাম। ও কপাল পোড়া সন্তান, আমি তোর জন্যই নিজের সুখের চিন্তা করলাম না, আজকে কি তুই আমার নামে একটা চিঠিও দিতে পারিস না? একটা চিঠি কি তুই আমার নামে দিতে পারিস না? চিঠি সন্তান দেয়, কিন্তু ওই সন্তান ওই চিঠি মা পর্যন্ত পৌঁছে। বিষয়টা মনে হয় আপনারা বুঝছেন। হ্যাঁ মুসলমান বন্ধুরা আমার, এইভাবে এক বছর, দুই বছর, তিন বছর করতে করতে পাঁচটি বছর অতিবাহিত হয়ে যায়। মা এখন কিচ্ছু করতে পারে না, অসুস্থ হয়ে গেছে, চিকিৎসাও করতে পারে না। ওই সন্তানের জন্য কান্না করতে করতে চোখের মধ্যে ছানি পড়ে গেছে, চোখের মধ্যে ছানি পড়ে গেছে, আর চোখেও দেখে না। ঝুপড়ি ঘরের মধ্যে থাকে, সন্তানের কামাই লক্ষ লক্ষ টাকা স্ত্রীর কাছে আসে, তারা সুন্দর খাওয়া দাওয়া করে, একটা পোশাক পরিচ্ছদ সবকিছু ভুংভাং যা কিছু সবকিছু করে, কিন্তু একটা হাজার টাকাও পাঁচটা বছরের মধ্যে মায়ের কাছে পৌঁছে না। এক হাজার টাকাও পাঁচ বছরের মধ্যে ওই সন্তানের ইনকাম থেকে মায়ের কাছে পৌঁছে নাই। মা সন্তানের জন্য কান্না করতে করতে অন্ধ হয়ে গেছে। মুসলমান বন্ধুরা আমার, ও বিন্নাবাড়ি এলাকার ভাইয়ের আমার, নিজের কপালটা জ্বালাইয়া দিও না। মা বাবা যদি বৃদ্ধ মা বাবা যদি ঘরে থাকে তাদের সেবা করো, আল্লাহ কপালটা খুলিয়া দিবে। একজন আছে ওইটাকে তুমি জান্নাত মনে করে তার সেবা করবা, কেননা আল্লাহর নবী বিশ্ব নবী বলে দিয়েছেন, মা আর বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত, ঠিক কি না? আল জান্নাতু তাহতা আকদামিহিল উম্মাহাত। আল্লাহর নবী বলেন পিতা মাতার পায়ের নিচেই হলো সন্তানের জন্য জান্নাত। অর্থাৎ পিতা পিতা মাতার খেদমতের দ্বারাই সন্তান জান্নাত মিলে। মুসলমান বন্ধুরা আমার, পাঁচ বছর পরে লন্ডনের জমিনে সন্তানটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, ডাক্তারের কাছে চলে গেলেন। ডাক্তারের কাছে যাওয়ার পরে রিপোর্ট গুলা ডাক্তার দেখা সন্তানের মুখের দিকে তাকায়, দেখতে তো খুব ভালোই দেখা যায়। আর ডাক্তার বলে, ও যুবক, বলো তো দেখি তোমার সাথে আর কেউ আসছে নাকি? কয় কেন, কি হয়েছে? ডাক্তার সাহেব আমাকে বলেন। কয় তোমাকে বলা যাবে না। এবার যুবক বলে, এখানে আমি প্রবাস রয়েছি, দুনিয়াতে আমার একমাত্র মা ছাড়া আর কেউ না, একটা স্ত্রী আছে, এখনো সন্তান হয় নাই, যা কিছু বলার আমাকে বলে দেন। কয় তুমি বললে সহ্য করতে পারবা না, বললে সহ্য করতে পারবে না। কঠিন রূপ হইলে অনেক সময় ডাক্তার রুগীর কাছে প্রকাশ করে না, কথা বলেন ঠিক কিনা? আছে না এমন কিছু বিষয়? আমার এক খালামণির, আমার এক খালাম্মার ক্যান্সার হয়েছে, সবাই জানে কিন্তু খালা এখনো জানে না। আছে এমন কিছু বিষয় আছে না? অবশেষে ছেলের আবদারে ডাক্তার সাহেব জানিয়ে দিলেন, তোমার এমন একটা মরণ ব্যাধি হয়েছে রে বাবা, তুমি আর দুই মাসের বেশি দুনিয়ার জমিনে হায়াত পাইবা না, দুই মাসের বেশি তুমি বাঁচবা না। তাড়াতাড়ি যদি আপন দেশে কোনো আপনজন থেকে থাকে তাড়াতাড়ি চলে যাও। এই সংবাদ ডাক্তারের কাছ থেকে পাইয়া স্ত্রীর কাছে চিঠি লেখছে, এক মাসের মধ্যে আমি বাড়িতে আসতেছি, এ বাড়িতে আসতেছি, বলো তো দেখি তোমাদের কোনো দাবি টাবি আছে নাকি? ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার আমাকে বলে দিয়েছে আমি নাকি আর বেশি দিন বাঁচবো না, এই জন্য ইমিডিয়েটলি আমি দেশে আসতেছি। এই চিঠির উত্তরে স্ত্রী লেখা দেয়, যেহেতু দেশে আসতেছো, অনেকদিন পরে দেশে আসতেছো, শুনলাম লন্ডনে নাকি ভালো ভালো সুন্দর সুন্দর গয়না পাওয়া যায়, ওখান থেকে আমার জন্য কিছু গয়না নিয়ে আসবা। আসবাই যেহেতু মায়ের জন্য কিছু নিয়ে আসবা, মা শাড়ি পছন্দ করে, মা আমাকে আগেই বইলা রাখছে লন্ডনের শাড়ি সে পরতে চায়, এই জন্য মায়ের জন্য কয়েকটা শাড়ি নিয়ে আসবা, কিছু গয়না নিয়ে আসবা। বাবা তার মনের মধ্যে আশা আছে সে লন্ডনের পোশাক দিয়া প্যান্ট পরিধান করবে, ওইখানকার কাপড় পরিধান করবে, আমার বাবার জন্য এই নিয়ে আসবা, আমার জন্য এই নিয়ে আসবা, মায়ের জন্য এই নিয়ে আসবা। একটা বারের জন্য বললো না তোমার মায়ের জন্য এইটা নিয়ে আসবা, একটা বারের জন্য বলে নাই। এই চিঠি আবার সন্তান রিপ্লে পাওয়ার পরে তখন বলল, হায় রে দুনিয়া, আফসোস। তখন বলতেছে, হায় রে দুনিয়া, আমার মৃত্যুর খবরটা তোরা শুনলি, শোনার পরেও একটু আফসোস করলি না, এরপরেও আমার জীবনটা চলে যাচ্ছে, আমি মৃত্যু পথের যাত্রী হয়ে গেছি, এরপরেও আমার কাছে এত আবদার। এরপরে স্পেশাল ভাবে মায়ের জন্য একটা চিঠি লিখলেন, মাকে একই কথা জানাই দিলেন, মা অল্প কিছুদিনের মধ্যে আমি দেশে আসতেছি, পাঁচ বছরের মধ্যে তোমার সাথে যোগাযোগ করতে পারলাম না গো মা, মা দোয়া চাই, আমি দেশে আসতেছি, বলো তো দেখি তোমাদের তোমার জন্য কোনো কিছুর প্রয়োজন আসেনি। এইবার মা জননী একটা লোককে কিছু টাকা দিয়ে একটা চিঠি লেখায়, ও সন্তান, তুমি এতদিন পরে আমার আদরের সন্তান আমার বুকে আসতেছো, আমার কিচ্ছুর দরকার নাই, তুমি আমার বুকে আসো, আমি তো চোখে দেখি না, তোমাকে একটু হাত দিয়া দেখা বুকের মধ্যে নিয়ে আদর করতে চাই। এটাই হলো মায়ের একমাত্র চাওয়া। কথা বলেন ঠিক কিনা? মা কিচ্ছু চায় না, বলো বাবা তুমি শুধু আমার কাছে একটু আসো, তুমি আসলেই আমি খুশি, কোনো কিছুর দরকার নেই। মুসলমান বন্ধুরা আমার শেষ করে দিল। মাঝখান থেকে আমি আপনি চলে যাব। যেমন অনেকের মা চলে গেছে বাবারে, অনেকের অনেকের বাবাও চলে গেছে, আপনজন চলে গেছে, এমনও আছে যে নিজের স্ত্রী পর্যন্ত চলে গেছে, অথবা স্ত্রী আছে স্বামী কবরে চলে গেছে। ঠিক তেমনই ভাবে আমরাও কিন্তু এইভাবে কবরের মেহমান হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মায়া ছিন্ন করে সব কিছুকে রেখে আমাদেরকে একাই কবরে যাইতে হবে। হাদিসের মধ্যে আসছে, দুনিয়ার জমিনে হ্যাঁ মানুষ ওপারের জন্য যা কিছু করবে নেক আমল, যে সমস্ত ইমানদারেরা নেক আমল করবে ওখানে পাঠাবে সারা, ওখানে যাওয়ার পরে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নাজাতের কারণ বানাই দেবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনাদের কাছে আমি বলতে চাই, যাদের মা বাবা দুনিয়াতে নাই অথবা নিয়ামত হিসাবে আল্লাহ তাআলা যাদের